এখানে ইনি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
আজকে আমাদের এলাকায় আই ভিশন উদ্বোধন করলাম।
আপনারা সকলে আসুন,
অসহায় ব্যক্তি মানুষদের জন্য আমরা বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করে রেখেছি। এছাড়া গরিব সাধারণ মানুষের জন্য আমরা নাইনটি নাইনে প্যাকেজে ফ্রেম রেখেছি।
কোয়ালিটি চেক করুন, আপনারা সেই অনুযায়ী পারচেস করবেন।
Howrah র মাজু পোলগুস্টিয়াতে উদ্বোধন হয়ে গেল আই ভিশন চশমার শোরুম ও ক্লিনিক। উদ্বোধন উপলক্ষে দারুণ অফার নিয়ে এলো আই ভিশন। মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন চশমার ফ্রেম, তাও বেস্ট কোয়ালিটির। সেই সঙ্গে রয়েছে আরও আকর্ষণীয় অফার। এদিন উদ্বোধন উপলক্ষে ফ্রি I check up করানো হয়। এলাকার প্রায় একশো চল্লিশ জন মানুষ বিনামূল্যে এদিন চক্ষু পরীক্ষা করান। Howrah র মাজু পোলগুস্টিয়াতে এরকম একটি সুলভ মূল্যের চশমার শোরুম ও ক্লিনিক হওয়ায় খুবই খুশি এলাকার মানুষ।
এখানে ইনি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
হুম।
ওপেনিং সেরিমনি হিসাবে ইনি একদম ফ্রি ক্যাম্প অর্গানাইজ করেছেন। অনেক দুস্থ মানুষ চিকিৎসা পেয়েছে এখানে খুব ভালোভাবে। ইনস্ট্রুমেন্ট সাপোর্টও খুব ভালো ছিল, এরকম নয় এমনি নর্মাল I ক্যাম্পের মতো দেখে চলে যাওয়াটা হচ্ছে না, ভালো ইনস্ট্রুমেন্ট সাপোর্টও পেয়েছে মানুষ।
হুম।
আর খুব ভালো ব্যবস্থা, অর্গানাইজেশন খুব ভালোভাবে অর্গানাইজ করেছে। আর আমি একটা অপটম হিসেবে আমি খুব স্যাটিসফাইড। এখানে খুব ভালো মানে আর কি অর্গানাইজেশনটা খুব ভালো মানে অ্যারেঞ্জ করেছে সবকিছু, বাকি ঠিক আছে। দুটো পেশেন্ট এরকম আছে যেটা ছানি মানে অনেক দিন রেখে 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 একটা হাইপার ম্যাচিওর ক্যাটারাক্ট হয়েছে, যেটা অপারেশনের পরও কিরকম ভিশন আসবে সেটা আগে থেকে বলা যাচ্ছে না। আর একটা হচ্ছে কি ছানিটা ভিতরে ফেটে গিয়ে গ্লুকোমা জেনারেট হয়ে গেছে, গ্লুকোমাটা যেটা আমরা চোখের প্রেশার বলি, তো ওটা জেনারেট হয়েছে। তো সেটা আর মানে অপারেশন করে ক্যাটারাক্ট, যেটা একদম সামান্য একটা অপারেশন, ক্যাটারাক্ট অপারেশন, সেটা করলেই চোখটা ভালো করা যেত, কিন্তু সচেতনতার অভাবে উনি করাননি অপারেশনটা, তার জন্য চোখটা একেবারের জন্য সারা জীবনের জন্য উনি দৃষ্টিটা হারালেন। এটা এই ক্যাম্পের দ্বারা আমরা এটাই করতে চেষ্টা করলাম যাতে মানে দৃষ্টিটা কারোর না চলে যায়। একটা সামান্য অপারেশন করলে যেখানে দৃষ্টিটা বাঁচানো যাবে সেখানে মানে মানে আমরা এই জন্যই এই ক্যাম্পগুলো করা হয় যাতে মানুষ সচেতন হয়।
আজকে আই ভিশনে যে উদ্বোধন হয়েছে, আমাদের আর আমার এ হয় রিলেটিভ হয়, জিজু হয়, তো উনি করেছেন, আমরা খুব হ্যাপি।
হুম। আচ্ছা।
কারণ আমাদের এলাকায় এরকম একটা ফ্রি ক্যাম্প বা চিকিৎসার যে সুব্যবস্থা কিন্তু এখন পর্যন্ত হয়নি।
আচ্ছা।
তো এর জন্য আমরা খুব হ্যাপি, কারণ এর জন্য আমাদের সামান্য চোখের যদি ট্রিটমেন্ট করতে যাওয়া হয় তো আমাদেরকে কলকাতায় যেতে হয়, তো কাছে হলো আমাদের আশেপাশে আরও সবাই জানবে।
হুম। একদম।
আজকে তো ফ্রি ক্যাম্প করেছে, তো ফ্রি ক্যাম্পে অনেক রেসপন্স পাওয়া গেছে।
অফারে ছিল নিরানব্বই চশমা।
পরবর্তী অফার ছিল নিরানব্বই টাকা অফার ছিল।
হুম।
আপনারা সকলে আসুন এবং আপনারা সকলে কোয়ালিটি চেক করুন। আপনারা যদি ঠিক বিশ্বস্ত হন তারপরে আপনারা সেই অনুযায়ী পারচেস করবেন।
এই চশমা দেখছি, চশমা নিতে এসেছি আজকে।
হুম।
উম, দাদা এই নতুন আই ভিশন চশমা আহ, দোকান ওপেনিং করেছে, এটা খুব সুন্দর অফার দিয়েছে।
একদম। আচ্ছা।
তাই অফার শুনে আমি ছুটে আসলাম যে এখানে ভালো ভালো চশমা দে- দেখছি এবং পছন্দও হয়েছে।
হুম।
আহ, হ্যাঁ, রেটও খুব একদম খুবই রেট কম।
রেটও কম।
এবং আমি আমার দর্শকদেরকে বলবো, যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একদম কম রেটে যদি আপনারা চশমা নিতে আসেন, অবশ্যই পোলগুস্তিয়া অঞ্চলের পারগুস্তিয়া কোপারেটিভ ব্যাংকের পাশেই আই ভিশন দোকানে অবশ্যই আপনারা চলে আসবেন।
হুম।
এই কম দামে চশমা আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন।
দীর্ঘদিন ধরে এখানে এরকম একটা প্রতিষ্ঠানের খুব দরকার ছিল। আহ, বিশেষ করে সাধারণ মানুষের চোখের পরিষেবা খুব দরকার এখানে। তো এই প্রতিষ্ঠানটা হয়ে আশা করি মানুষ খুব উপকৃত হবে।
এই আমার অঞ্চলে চশমার দোকান ছিল না, এখন নতুন চশমার দোকান হয়েছে। সাধারণ মানুষ এখানে পরিষেবা যাতে পায় তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে চশমার দোকান এখানে হয়েছে।
খুব ভালোই লাগছে এখানে, মানে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে। হ্যাঁ, যেটা ছিল না এখানে, সাধারণ মানুষ হ্যাঁ অনেক উপকৃত হবে, অন্য জায়গায় বাইরে যেতে হবে না।
ডাক্তারবাবু বললেন যে আপনার এখন যা পজিশান আছে এখন ঠিকই আছে, ভবিষ্যতে আপনাকে অপারেশান করতে হবে। ফ্রি ক্যাম্প হতে সাধারণ মানুষের জন্য খুবই মানে ভালো লাগে।
আমি এখানে এসে অনেক খুশি হয়েছি।
আজকে আই ভিশন ওপেন হয়েছে। এখানে বেস্ট কোয়ালিটি চশমা কম দামে পেতে এখানে আপনারা অবশ্যই আসবেন।
আজকে আমাদের এলাকায় আই ভিশন উদ্বোধন করলাম। এখানে বিভিন্ন রকম আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি, যেমন অসহায় ব্যক্তি মানুষদের জন্য আমরা বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করে রেখেছি। এছাড়া গরিব সাধারণ মানুষের জন্য আমরা নাইনটি নাইনে প্যাকেজের ফ্রেম রেখেছি। এছাড়াও নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি যেসব ফ্রেম আছে সেইগুলো আমরা খুবই চিপ রেটে এবং খুবই স্বল্প মূল্যে আমরা দিয়ে থাকবো।
আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ডক্টর থাকবেন, এমএস আছে, সার্জেন্ট আছে, এমবিবিএস আছে। এছাড়া আমাদের তিনটে অপটোমেট্রিস্ট আছে। এভরিডে আমাদের ডক্টরেরও সুবিধা থাকে।
আচ্ছা।
আজকে আমাদের উদ্বোধনের দিনে ফ্রি কম্পিউটার I testing ছিল।
হুম।
তো আজকে বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে এসেছিল, আমরা ভালো রেসপন্স পেয়েছি।
হুম।
যেমন নাইনটি নাইনের ফ্রেম ছিল আজকে আমাদের অফারে।
আচ্ছা।
এছাড়াও আমাদের লেন্স ছিল যেটা তিন চারশো টাকা মার্কেট প্রাইজের লেন্স ছিল, সেটা আমরা আজকে দুশো টাকায় পে করেছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন রকম আজকে অর্ডার হয়েছে, যে সমস্ত অর্ডার হয়েছে এখানে আপনারা রাখাই আছে।
হুম হুম হুম।
আজকে আমাদের একশোর উপরে পেশেন্ট ছিল, একশো থেকে একশো তিরিশ চল্লিশটা পেশেন্ট আমাদের আজকে ডক্টর দেখেছে।
আচ্ছা।
আমাদের কাছে আর একটা বিশেষ যেটা সুবিধা আছে, যেটা অসহায় ব্যক্তি, গরিব মানুষের উদ্দেশ্য মেনলি যেটা ফোকাস, সেটা আমাদের কাউন্টারটা আজকে ওপেনিং করা হলো। যেসব ব্যক্তি, সাধারণ ব্যক্তি পয়সার অভাবে অপারেশন করতে পারছে না বা পয়সার অভাবে ভালো ব্র্যান্ডেড চশমা পরতে পারছে না, সেই সব ব্যক্তির জন্য আজ এটা নেওয়া হয়েছে, আই ভিশন ওপেন করা হয়েছে।
আই ভিশন ওপেন করা হয়েছে। তারা যদি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে মোটামুটি সব ব্যবস্থা হয়ে যাবে নাকি?
সমস্ত ব্যবস্থা হয়ে যাবে এবং আমাদের এখানে ফ্রি অফ কস্ট অপারেশনের সুব্যবস্থা করা আছে।
ব্যবস্থা। আচ্ছা, এগুলো নিরানব্বই থেকে।
এই কালেকশানগুলো আছে অনলি ফর নাইনটি নাইন, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি কেমন এগুলো?
এখানে এইগুলো ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকছে, শুধু নাইনটি নাইন না, এর সঙ্গে উইথ ওয়ান ইয়ার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, এক বছর গ্যারেন্টি।
মানে এক বছরের গ্যারান্টি,
যদি কোনো রকমভাবে ফ্রেম ভেঙে যায় বা কোনো কালার ডিসপিউট হয়ে যায়, আমাদের কাছে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে আমরা এক্সচেঞ্জ করে দেবো।
মানে কোয়ালিটি ভালো বলতে চাইছেন।
দারুণ কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট।
নাইনটি নাইন বলে এই নয় যে ফ্রেমটা খারাপ, আমাদের কাছে আজকে অফার ছিল সেই অনুযায়ী এটা আমরা নাইনটি নাইন প্রাইস রেখেছি।
আচ্ছা
নেক্সট আছে ওয়ান নাইনটি নাইন,
আচ্ছা, ওয়ান নাইনটি নাইনে এগুলো।
লেডিস অ্যান্ড জেন্টস, ঠিক আছে, মেল ফিমেল বোথ কালেকশন আছে।
আচ্ছা
এটা ওয়ান নাইনটি নাইনে, একদম ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা, এটারও গ্যারান্টি আছে। আচ্ছা, তারপর কি আছে?
এরপর আপনাকে দেখাচ্ছি আরেকটা আছে ওয়ান নাইনটি নাইন, এটাও আছে আপনার ওয়ান নাইনটি নাইনে।
আচ্ছা
এটা মেটালের কালেকশন, এটা আপনার আছে ওয়ান ইয়ার ওয়ারেন্টি উইথ প্রত্যেকটা ফ্রেমে সিট হ্যান্ডেল আছে, ওয়্যার আছে, ঠিক আছে, উইথ এটা কনসিল স্প্রিং আছে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা আছে only for one ninety nine একদম।
one ninety নাইনে।
এরপর একটু আপনাদেরকে বাজেট দেখাচ্ছি।
এরপরে কি আছে? হুম,
এটা আছে আপনার টু নাইনটি নাইন।
আচ্ছা,
এটা মার্কেটে যে কোনো কাউন্টারে কিনতে গেলে ছশো থেকে সাড়ে ছশো টাকা দাম নেবে।
হুম, আচ্ছা
আমাদের কাছে এটার only for two ninety nine,
আচ্ছা, মানে কোয়ালিটি সেরকম আছে।
দারুণ কোয়ালিটি। আর একটা প্রত্যেকটা ফ্রেম আপনি ওয়্যারলেস পাবেন, একদম হালকা, কাস্টমার কমফোর্টেবল পাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
প্রত্যেকটা ফ্রেমে ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আপনাকে দেখাবো একটু ইউনিক কালেকশন।
হুম,
এটা লেডিস কালেকশন আছে, এটা আপনার আছে থ্রি থ্রি নাইনটি নাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা অনলি লেডিসদের জন্য নাকি? আচ্ছা, তিনশো নিরানব্বই।
এটা আছে তিনশো নিরানব্বই টাকা, ব্র্যান্ডেড কোয়ালিটি ফ্রেম আছে, তিনশো নিরানব্বই টাকা এটা।
হুম হুম হুম, ফ্যান্সি। আচ্ছা আচ্ছা, এরপর কি আছে?
আর প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন।
আচ্ছা, এরপর কি আছে?
এরপর আর একটা আছে, এটা লেডিস অ্যান্ড জেন্টস, ঠিক আছে, বোথ আছে এটা, কিন্তু এইগুলো অনলি ফর লেডিস ইউজ করবে।
আচ্ছা, বোথ। হুম
এই যে ক্যাটাইস আইটেম বলে মডেল, এটা অনলি ফর লেডিসের জন্য, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এগুলো তো খুব চলছে এখন।
এগুলো প্রচুর চলছে, এগুলো প্রচুর ডিমান্ড আছে।
হুম হুম,
এছাড়া স্পোর্টস মডেল পেয়ে যাবে পুমা কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ড।
এইগুলো ব্র্যান্ড, বিভিন্ন দেখবেন প্লেয়াররা এগুলো ইউজ করে এই টাইপের ফ্রেম।
হুম হুম হুম, কিরকম এটা আছে, এটা বললেন কত রেট বললেন?
এগুলো স্পোর্টস মডেল, এটা আপনার দাম পড়বে three ninety nine only for.
three ninety nine. আচ্ছা, আর তো ওয়ারেন্টি তো থাকছেই।
ওয়ারেন্টি প্রত্যেকটা ফ্রেমে উইথ ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এ একটা জেন্টস মডেল ইউনিক কালেকশন,
আচ্ছা, হুম, দারুণ।
এটাও পড়বে আপনার থ্রি নাইনটি নাইন, তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এরপর কি আছে?
নেক্সট আপনাকে দেখাচ্ছি, এগুলো সিটের সেলুলাইটের ফ্রেম আছে, যেটা একটা ফ্রেমে টু ইয়ার ওয়ারেন্টি আছে। এটা একটা ফ্রেম দু বছরের মধ্যে কোনোভাবে যদি ব্রেক হয়ে যায় বা কোনো রকম ডিসপিউট আসে, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো, হ্যান্ড টু হ্যান্ড।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কত রেট আছে?
এটার দাম আছে আপনার ছশো নব্বই টাকা, এটা হাই রেঞ্জ চার্জ।
আচ্ছা, একটু হাই রেঞ্জে আছে এগুলো।
এটা এমআরপি আছে প্রায় আঠেরোশো টাকা, আমাদের কাছে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেভেন্টি পার্সেন্ট মতন।
ওকে, ঠিক আছে। এরপর কি আছে?
ওকে, একটা আছে আপনাদের আমাদের কাছে, এটা আপনার দেখুন স্পোর্টস মডেল, ম্যাট ফিনিশের ওপর করছে, স্পোর্টস মডেল, এর দাম আছে four ninety nine।
আচ্ছা আচ্ছা, Four ninety nine. এটা একটু হাই, একটু হাই রেঞ্জের আছে, কিন্তু ওয়ারেন্টিটা দু বছরের।
হ্যাঁ, এগুলো সব হাই রেঞ্জে, এগুলো আপনার টু ইয়ার ওয়ারেন্টি আছে।
ওকে ওকে,
একটা লেডিস কালেকশন আছে, অনলি ফর লেডিস, প্রত্যেকটা আইটেম লেডিস, প্রত্যেকটা আইটেমে one year two year warranty আছে, কোনোটাই ওয়ান ইয়ার আছে, কোনোটাই টু ইয়ার আছে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এটা যেমন সিটের আইটেম আছে, সেলুলাইট, পিওর সেলুলাইট, এটা টু ইয়ার ওয়ারেন্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনশট নিয়ে কেউ তো অর্ডার করতে পারবে।
অবশ্যই যেগুলো আমাদের এখানে দাম বলা হচ্ছে স্ক্রিনশট করে সঙ্গে সঙ্গে আসবেন, সেগুলো আমাদের কাছে যা দাম বলছি সেই দামেই আপনারা পাবেন।
ওকে, অ্যাড্রেস তো বলাই আছে।
অ্যাড্রেস বলা আছে, স্ক্রিনে আপনার নাম্বার নিশ্চয়ই দেওয়া থাকবে, নাম্বার ধরে আসবেন, যে কোনো দিন ভিজিট করবেন, অবশ্যই পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে, মানে কোনো বন্ধ ডেট তো নেই।
আমাদের এভরিডেই খোলা আছে ওপেন।
ওকে ওকে ওকে, ঠিক আছে।